আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি রয়েছি ফরিদপুর জেলার দর্শনীয় স্থানের মধ্যে অন্যতম একটি দর্শনীয় স্থান হচ্ছে কানাইপুর জমিদার বাড়ি। আজ এই ভিডিওর মাধ্যমে কানাইপুর জমিদার বাড়ির কিছু খণ্ডচিত্র তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ।
ফরিদপুরের জমিদার শাসনের ইতিহাস যথেষ্ট সমৃদ্ধ। এখানকার খ্যাতনামা জমিদার বংশগুলোর মধ্যে অন্যতম ছিল কানাইপুর শিকদার বংশ। এই জমিদারদের বাসস্থানের ধ্বংসাবশেষ আজ আমরা দেখতে পাই শিকদার বাড়ি হিসাবেই।
বাংলাদেশের অন্যান্য জমিদার বাড়ির মতো কানাইপুর জমিদার বাড়িটিও এখন পরিত্যক্ত ভূতের আবাসস্থল।
ফরিদপুর সদর উপজেলার কানাইপুর ইউনিয়নের কুমার নদের পাড়ে অবস্থিত এই জমিদার বাড়িটিকে শিকদার বাড়ি হিসাবেই মানুষ চিনে থাকে। 400 বছর আগে এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত হয়। এই জমিদার বংশের রানী ভবতারিণী শিকদার সুশাসক ছিলেন। জমিদার হিসাবে শিকদার বংশের উন্নতি শুরু হয় ভবতারিণী শিকদারের আমল থেকেই। বিধবা রানী ভবতারিণী তার একমাত্র সন্তান সতীশচন্দ্র শিকদার এবং অপর এক বিপত্নিক কর্মচারীর সাহায্যে তার জমিদারি পরিচালনা করতেন। তবে রানী ভবতারিণীর এই একমাত্র পুত্র সুশাসকের চাইতে উদ্ধত, অহংকারী এবং কূটনৈতিক হিসাবে বেশি পরিচিত ছিলেন।
এটি হচ্ছে জমিদার বাড়ির ভিতরের অংশ।
পরবর্তীকালে সতীশচন্দ্র শিকদারের দুই পুত্র সুরেন্দ্রনাথ শিকদার ও নিদবরণ শিকদার এর মধ্যে জমিদারি ভাগাভাগি হয় এবং সুরেন্দ্রনাথ বড় সন্তান হিসাবে জমিদারির সিংহভাগের মালিকানা লাভ করে। সুরেন্দ্রনাথের অকাল মৃত্যুর পর তার স্ত্রী রাধারানী শিকদার জমিদারি পরিচালনা শুরু করেন। রাধারানী শিকদারের মৃত্যুর পর পুত্ররা কলকাতায় অভিবাসন করেন এবং অর্থনৈতিক ভাঙনের কারণে একসময় এই জমিদারি সরকারের বাজেয়াপ্ত হয়ে যায়। এছাড়াও হাজী শরীয়তুল্লাহ এবং পরবর্তীতে তার পুত্র দুদু মিয়া 1818 সালে জমিদারি অন্যায়ের বিরুদ্ধে ফরাজি আন্দোলন শুরু করেন এবং তার নেতৃত্ব দান করেছিলেন। বর্তমানে এই জমিদার বাড়িটি প্রায় ধ্বংসের মুখে। অযত্ন অবহেলার কারণে প্রাসাদের দেওয়ালগুলো ভাঙন ধরেছে। তবে এখনও প্রতিনিয়তই প্রতিদিনই বিভিন্ন স্থান থেকে পর্যটকরা দেখতে আসেন কানাইপুরের জমিদার বাড়ি তথা শিকদার বাড়িটি।
দীর্ঘ ঘণ্টাখানিক ঘোরার পর কানাইপুর জমিদার বাড়ি থেকে আমরা এখন বিদায় নিচ্ছি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। তাই সবার সুস্থতা কামনা করে এখন এই ভিডিও এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফিজ।